আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সকল ক্ষতি থেকে আশ্রয় প্রাপ্তির আমল। প্রিয় দর্শক, কোন কোন সূরাগুলি পড়লে আপনি সকল ক্ষতি থেকে মুক্ত থাকবেন এই নিয়ে আজকে আলোচনা করব। প্রত্যেক ফরজ নামাজের পর একবার করে সূরা ইখলাস, ফালাক ও নাস পড়া মুস্তাহাব। এই সূরাগুলো সকাল সন্ধ্যায় প্রতিটি তিনবার করে পড়তে হয়। হযরত উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে প্রত্যেক নামাজের পর সূরা ফালাক ও নাস পড়তে আদেশ করেছেন। আবু দাউদ শরীফের হাদিস। সূরা ফালাক ও নাসের বিশেষ আমল। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন রোগে আক্রান্ত হলে সূরা ফালাক ও সূরা নাস পাঠ করে হাতে ফু দিয়ে সর্বাঙ্গে বুলিয়ে দিতেন। মারিফুল কোরআন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিন ও মানুষের কুদৃষ্টি হতে আশ্রয় প্রার্থনা করতেন। এই দুটি সূরা অবতীর্ণ হওয়ার পর তিনি এই সূরা দুটিকে গ্রহণ করেন এবং সব ছেড়ে দেন। তিরমিজি শরীফের হাদিস। চলুন তাহলে আমরা সূরা ফালাকটি তেলাওয়াত করব। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে এবং অর্থ দেওয়া আছে। প্রিয় দর্শক, যদি আপনি আরবি না পারেন তাহলে এখানে বাংলা দেখে দেখে আপনি তা মুখস্থ করে নিতে পারেন এবং অর্থ সম্পর্কেও ইচ্ছা করলে আপনি জানতে পারেন, এখানে অর্থ দেওয়া আছে। চলুন তাহলে আমরা সূরা নাস তেলাওয়াত করব। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে, পাশাপাশি অর্থ দেওয়া আছে। আপনি ইচ্ছা করলে ভিডিওটি স্ক্যান স্ক্যান করে পড়ে নিতে পারেন বা মুখস্থ করে নিতে পারেন। প্রিয় দর্শক, তাহলে আমরা জানলাম যে এই দুইটি সূরা পড়লে সকল রোগ থেকে মুক্তি পাওয়া যায় এবং সকল বিপদ থেকে মুক্তি পাওয়া যায়। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে নিন।